নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে divya jyotish চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ জ্যোতিষ অনুষ্ঠানটি মকর রাশির জন্য। আমরা আজ বিশ্লেষণ করব জুলাই ২০২৫-এর মাসিক রাশিফল। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে। মকর রাশির অধিপতি শনি এখন তৃতীয় স্থানে অবস্থান করছে। বৃহস্পতি ষষ্ঠ স্থানে থাকছে, রাহু দ্বিতীয় এবং কেতু অষ্টম স্থানে থাকবে। এইবার বিশ্লেষণ করা যাক পূর্ণাঙ্গ গ্রহভিত্তিক ফলাফল সম্পর্কে। এই মাসে সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকবে, তবে মঙ্গল ও কেতু অষ্টমে রয়েছে, এর ফলে দাঁত, গলা বা হজমে সমস্যা হতে পারে। শিক্ষার্থীদের জন্য জুলাই অত্যন্ত শুভ। পঞ্চম ঘরে শুক্র এখন নিজের রাশিতে। ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস বাড়বে এবং মনোযোগে উন্নতি হবে। প্রেমের ক্ষেত্রেও শুভ সময় হতে চলেছে জুলাই। প্রেমিক প্রেমিকাদের মধ্যে রোমান্স, বোঝাপড়া, অনুভূতিতে গভীরতা বাড়বে। অনেকের ক্ষেত্রে পুরনো ভুল বোঝাবুঝির অবসান হতে পারে এবং পুরনো প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্ক পুনরায় স্থাপিত হতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে, কারণ দশম স্থানের অধিপতি শুক্র পঞ্চমে থাকছে। ব্যবসায় একাদশে শুক্রের দৃষ্টি থাকায় লাভ, স্বপ্নপূরণ, মানসিক তৃপ্তি আসবে। তবে ব্যবসাতে তাড়াহুড়ো করে কোনো ডিসিশন না নিয়ে সবকিছু যাচাই করে নেবেন। এই মাসে দাম্পত্য জীবনে কিছু বাধা আসতে পারে। ক্ষণিকের রাগ বড় ঝামেলার কারণ হতে পারে, ফলে স্বামী স্ত্রীর মধ্যে মানসিক দূরত্ব বাড়তে পারে। শনির তৃতীয় স্থানে অবস্থানের ফলে নিজেকে আত্মবিশ্বাসের সাথে প্রকাশ করা কঠিন হতে পারে। এছাড়া ভাইবোনের মধ্যে সম্পর্কে কিছুটা দূরত্ব বাড়তে পারে। বৃহস্পতি ষষ্ঠ স্থানে থেকে দ্বাদশে দৃষ্টির ফলে আপনার আধ্যাত্মিক ভাব বাড়তে পারে। রাহুর কারণে এই সময় আপনার অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে, কিন্তু একই সাথে বড় ক্ষতিও হতে পারে। ইনভেস্টমেন্টের ব্যাপারে সাবধানে থাকুন। জুয়া, ফাটকা বা শেয়ার মার্কেট পুরোপুরি এড়িয়ে চলুন। কেতু অষ্টমে অবস্থান করছে, ফলে যাদের গুপ্তবিদ্যা, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ শেখার ইচ্ছে ছিল তারা সাফল্য পেতে পারেন। মকর রাশির অধিপতি শনির জন্য প্রতিকার অত্যন্ত জরুরি। প্রতিদিন শনি মন্ত্র জপ করুন। প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে পুজো দিন এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। আশা করি ঈশ্বরের আশীর্বাদে মকর রাশির জুলাই মাস খুব ভালো কাটবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।